ব্রেকিং নিউজ, এবার কাতার কাঁপাতে যাচ্ছে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। সম্প্রতি কিছুক্ষণ আগে কাতার গিয়ে পৌঁছালেন এই নায়ক। জানা যায়, কিছুক্ষণের ভিতরে প্রবাসীদের নিয়ে মঞ্চ মাতাতে যাচ্ছে শাকিব খান। সো ভিউয়ার্স, কাতারের প্রবাসীদের নিয়ে অনুষ্ঠানটি দেখতে আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।
বাংলাদেশের যে একটা প্রোগ্রাম হচ্ছে দোহা কাতারে, সকলেই আজকে প্রোগ্রাম।